নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আমাদের চ্যানেলের যারা নিয়মিত দর্শক ও শ্রোতা, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের প্রশ্ন পাঠিয়ে থাকেন তার উত্তর জানার জন্য। তেমনই একজন সদস্যের প্রশ্নের উত্তর নিয়ে আজ আমরা আলোচনা করব। সদস্যের নাম অর্জুন দত্ত। তিনি জানতে চেয়েছেন, পড়ার টেবিলে স্বামী বিবেকানন্দের কোন ছবি রাখলে ভালো হয়। তিনি বলেছেন, এই বিষয়ে যদি আলোচনা করেন তাহলে উপকৃত হব। স্বামী বিবেকানন্দের নানান ধরনের ছবি আছে, সত্যিই তো। তার মধ্যে কোন ছবি পড়ার টেবিলে রাখলে ছাত্রছাত্রীদের মেধা, বুদ্ধি এবং মনে রাখার ক্ষমতা অত্যন্ত বৃদ্ধি পাবে সে বিষয়ে জানা দরকার। স্বামী বিবেকানন্দের একটি ছবি আছে, ধ্যানরত ছবি, যে ছবিটি প্রতিটি মানুষের ঘরে ঘরে পূজিত হয়। স্বামী বিবেকানন্দের ওই ধ্যানরত ছবি যদি পড়ার টেবিলে রাখা যায়, তাহলে ছাত্রছাত্রীদের বা যে কোনো মানুষের মন ধ্যান করার দিকে অনুপ্রাণিত হবে। আর তাই সেটা যদি হয়, তাহলে স্বামী বিবেকানন্দের ওই ধ্যানরত মূর্তির ছবি যদি আমরা পড়ার টেবিলে রাখি, তাহলে আমাদেরও মন ধ্যানের প্রতি আসক্ত হবে, ধ্যানের প্রতি আগ্রহ বাড়বে এবং আমরা ধ্যান করব। ধ্যান করলে কি হয়? স্বামী বিবেকানন্দ বলছেন, যার যা ব্রেন পাওয়ার বা মেমোরি তা টেন টাইমস ইন্টেন্সিফাই করে ধ্যান করলে। শুধু পড়ার ছবি পড়ার ঘরে বা পড়ার টেবিলে স্বামী বিবেকানন্দের ধ্যানরত মূর্তির ছবি রাখলে হবে না, তার সঙ্গে সঙ্গে আরও একটি কাজ আমাদের করতে হবে, সেটি হলো পড়তে বসার আগে দশ মিনিট ধ্যান করতে হবে এবং সেই ধ্যানে উৎসাহিত এবং অনুপ্রাণিত হওয়া যাবে স্বামী বিবেকানন্দের ওই ধ্যানরত ছবির দিকে তাকালে। আশা করি আপনি যে বিষয়ে জানতে চেয়েছেন সে বিষয়ে আলোচনা আপনার এবং অন্যান্যদের নিশ্চয়ই ভালো লাগলো।
এবং যদি ভালো লাগে তাহলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার ও কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন ও আনন্দ থাকুন। নমস্কার, ধন্যবাদ।